হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ বের হওয়া হয় না ব্যস্ততার কারণে, তো আজকে আসলাম এখানে আল মীরা মার্কেটে। এখানে আছে সিম আছে, বাংলাদেশি সিম সাড়ে বারো রিয়াল, কাতারি রিয়াল সাড়ে বারো, কাঁচামরিচ তেরো টাকা পঁচাত্তর পয়সা, বেগুন বিভিন্ন প্রাইজের আছে। কাতারে আসলে আমি তো সৌদিতেও ছিলাম, কিন্তু সৌদি থেকে কাতারে সবজির দাম প্রচুর, অনেক বেশি, অনেক বেশি। অনেক দিন যাবৎ বের হওয়া হয় না, তাই চ্যানেলে ভিডিওগুলো ছাড়া হয় না, ভিডিও ছাড়া হচ্ছে না, ভিডিও ছাড়া হচ্ছে না, কারণ হচ্ছে যে ভিডিও করা হয় না, তাই ভিডিও ছাড়া হয় না। এটা একটা মার্কেট, বিশাল বড় মার্কেট। আলু আছে, কফি কেজি হচ্ছে যে দুই টাকা পঞ্চাশ পয়সা, তিন টাকা পঞ্চাশ পয়সা। এই বেগুন দাম হচ্ছে যে চার রিয়াল। সৌদিতে কিন্তু এগুলা তেমন একটা খায় না। কুচার দাম কত? দুই টাকা পঞ্চাশ পয়সা। আরে রে, কুচা তো সস্তা, টমেটো চার টাকা। এখন সবজির দিন তো, এখন একটু সবজিগুলা দাম কম আছে। ফ্রুট, পর্তুগাল, কমলা, ক্যাপসিকাম, গাজর, রেডি টু কুক। এটা হচ্ছে যে ফ্রুট আইটেম, এখানে রেডি করা ফ্রুটগুলো আছে, তরমুজ, chickens and eggs, fish item, fish করা ফিশ আছে, রেডি করা ফিশ, বিভিন্ন সাইজের ফিশ আছে। এখানে ভিডিও করতে হয় সাবধানে, কেননা বিশাল আকারে জরিমানা হয় ভিডিও করতে। কারো যদি আপত্তি থাকে অনেক, তাহলে কারো ভিডিও আপলোড করা কাতারে সংবিধানে বিনা অনুমতিতে কারো ভিডিও করা, আপলোড করা দণ্ডনীয় অপরাধ। অনেক কাতারি অনেক রিয়াল জরিমানা হয়, তাই সাবধানে ভিডিও করতে হয়। ওয়াও।